আমাকে এক কেজি ডিম দেন তো।
আপু কি আমার লগে মজা লইতেছেন?
না, মজা কেন নিব?
তো ডিম কি আর কেজি ধরে হয়? ডিম তো হয় আলি ধরে। ধরেন ষাটটা এক আলি, আপনার কয় আলি দিব?
আমাকে দুই হালি দেন তাহলে।
ঠিক আছে, আর কিছু দিব?
হ্যাঁ, দুই হালি ডিমের সাথে আপনি আমাকে দুই হালি আলুও দেন।
আপা আলু কেজি ধরে হয়, কেজি ধরে, আলি ধরে হয় না। এক কেজি আলু দেই
আচ্ছা দেন, এক কেজি আলু দেন।
আপু। আর কি দিব?
আর এক কেজি ডাটা দেন।
আপা ডাটা কেজি ধরে হয় না, মুড়ি ধরে হয়, মুড়ি ধরে। ধরেন এক মুড়ি বিশ টাকা, এই মুড়ি বিশ টাকা দিব?
দেন, এক মুঠি দেন। আর এক মুঠি তেল দেন।
আপা কেমনে বুঝাইতাম, তেল তো আপা মুড়ি ধরে হয় না, মুড়ি ধরে দিলে তো তেল পড়া যাবে। তেল হয় লিটার লিটার, মানে এক লিটার, দুই লিটার, পাঁচ লিটার। এক লিটার দিব?
দেন এক লিটার তেলের সাথে আমাকে এক লিটার ফুলকপি, এক লিটার লাউও দেন।
আপা কেমনে আপনারা বুঝাই, ফুলকপি হয় পিস, লিটার না, পিস পিস।
আপনি ওই একটা পিস ই দেন, ফুলকপি দেন।
ফুলকপি
লাউ কি পিস না লিটার?
লাউ পিস।
তাহলে লাউ একটা দেন।
আর কোনো লিটার কেজি মুড়ি লাগবে আপনার?
না, আর কিছু লাগবে না। এই এদিকে
কি হইছে?
কেনাকাটা শেষ, এবার এগুলো মাথায় তোল, বাসা নিয়ে যাব।
আপনি তো ভুলে গেছেন ম্যাডাম, দাবার খেলা উল্টায় গেছে। আপনি অন সুন্দর মতো এটা হাতে নিবেন না মাথায় নিবেন আমার জানা দরকার নাই। আপনি নিয়ে আসবেন, আমি পিছে পিছে আমু।